গল্প: অব্যাক্ত-ভালোবাসা। আমার মনে হয় জোর করে সম্পর্কটাকে আর এগিয়ে নেওয়া উচিৎ নয়। কথাটা বলে সুহির দিকে চোখ তুলে চাইলো রোহান। মেয়েটা এবারও নীরব। মুখে কোনো রা নেই। রোহান দীর্ঘশ্বাস ফেলল। এই এক সমস্যা! বোম ফেললেও মেয়েটার মুখ দিয়ে কোনো প্রকার কথা বের হয় না। তার প্রতিটা কথা, আদেশ, ধমক নীরবে শুনে যায়, পালন করে যায়। মাঝেমধ্যে কোনো প্রশ্নের উত্তরে শুধুমাত্র হু হা করে। কিন্তু কখনো নিজে থেকে এসে একটু পাশে বসবে না। নিজে থেকে একটু কথা বলবে না। তার এই উদাসীন ব্যবহারে রোহান ক্লান্ত। এতদিন পর বাড়ি ফিরে নতুন বউয়ের সাথে গল্প গুজব করবে, আদর আহ্লাদে কিছু সুখময় সময় কাটিয়ে আবার ফেরত যাবে। কিন্তু এই নিয়ে তিনবার সে ছুটির জন্য বাড়ি ফিরল। প্রতিবারই বউ নামক মেয়েটা তার যথেষ্ট সেবা আপ্যায়ন করে। কিন্তু তা নীরবে। কথা বার্তা বলতে কেমন আছো, দিন কেমন যায় এসবই হয়েছে। এবার এসেও একই ব্যাপার দেখে রোহান আর নিতে পারল না। 5 দিনের ছুটিতে এসেছিল। ট্রান্সফার হচ্ছে তার। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে রংপুর ক্যান্টনমেন্টে পাঠানো হচ্ছে। নতুন জায়গায়, সবে ক্যাপ্টেন থেকে মেজর হলো, আগামী 6-7 মাসের আগে আর আসতে পারবে না। আর তাই আবার ছুটিতে আসার আগেই সুহির সাথে বোঝাপড়াটা করতে হবে। তার জীবনের 30টা বছরে সে কখনো প্রেম করেনি। কোনো মেয়ে যে ভালো লাগেনি তা নয়। কিন্তু নিজের সমস্ত ভালোবাসা জমিয়ে রেখেছিল সোলমেট হিসেবে নির্ধারিত মানুষটার জন্য। তার পাঁজরের হাড্ডি দিয়ে যেই মানুষটার শরীর গড়া হয়েছে, শুধুমাত্র তার জিম্মায় নিজের ভালোবাসা দাফন করার নিয়ত ছিল। এবং সে তাতে সফল। তবে বিয়ের পর বউকে ভালোবাসতে চাইলেও বউ নিজ হতে এগিয়ে আসছে না। দ্বিতীয়বার ছুটিতে এসে যখন একটু কাছে টানার চেষ্টা করেছিল, সুহি অশ্রু ভরা টলমল চোখ দেখে সে পিছিয়ে এসেছে। এরপর আর কাছে টানা তো দূর, অধিকার থাকা সত্ত্বেও সে আর তাকে ছুঁয়েও দেখেনি। এই যে প্রতিবার ফেরত যাওয়ার সময় মন চায় আদুরে মুখখানাতে নিজের উত্তপ্ত স্পর্শ লেপে দিতে। ছোট্ট শরীরটা নিজের বাহুবন্ধনীতে এনে বুকের মাঝে পিষে ফেলতে। খুব কষ্ট হয় নিজেকে সামলাতে। ওই উদাসীন মুখটার দিকে খালি একবার তাকিয়ে সে চলে যায়। তবে একটা কথা সে অস্বীকার করতে পারবে না। গুনে গুনে 10 বছরের ছোট্ট মানুষটা তার হৃদয়হরণী। বিয়েটা তার কল্পনাতে ছিল না। 8 মাস আগে ছুটিতে সে বাড়ি ফেরার বদলে গিয়েছিল নানুর বাড়িতে। সেখানে তার পরিবারও আছে। তুমুল বর্ষণের মাঝে টিনের ঘরটাতে ঢুকে টের পেল পরিবেশ নীরব। সবার মুখ কালো। তাকে যেভাবে আপ্যায়ন করার কথা, সেভাবে কেউই এগিয়ে এলো না।
ছোট বোনটা এসে তাকে সাথে যেতে বলল। টিনের ঘরটা থেকে বের হয়ে একতলা একটা বিল্ডিং এ ঢুকে তার ঘর দেখিয়ে দিল। রোহানও তখনই কোনো কিছু না ঘেঁটে ফ্রেশ হতে চলে গেল। ওয়াশরুম থেকে বের হয়ে বাবা মা ও ছোট বোনটাকে বসে থাকতে দেখে একটু অবাক হলো। কিছু বলবে তার আগেই মা উঠে এলো। রোমেনা ছেলের বরাবর সামনে দাঁড়িয়ে ঠান্ডা গলায় বলল, তোর কোনো কিছুতে আমি কিংবা তোর বাবা কখনো বাধা প্রদান করিনি। ইন্টারের পর তোর জেদের কাছে হার মেনে মিলিটারি ট্রেনিং এ পাঠিয়েছি। তোকে আর কখনোই কাছে পাওয়া হবে না জানা সত্ত্বেও তোর স্বপ্ন পূরণে সাহায্য করেছি। আজ কোনো আদেশ নয়, তোর কাছে একটা আবদার নিয়ে এসেছি। আবদারটা রাখবি বাবা? এত গম্ভীর কথার তোপে পড়ে রোহান ইতিমধ্যে বিভ্রান্ত। কোনোমতে মাথা নাড়াতেই মা আবার বলে উঠল, ঠিক এক ঘন্টার মধ্যে তোর বিয়ে পড়িয়ে দিব। মেয়ে ওয়েল এডুকেটেড। বিদেশে থাকত, তোর বিহান মামার মেয়ে। বিহান মামার মেয়ে? সুহির কথা বলছো? হুম। সিরিয়াসলি মা? সুহি আমার কত্ত ছোট খেয়াল আছে?
বয়স ম্যাটার করে না।
মেয়েটাকে বরাবরই আমার ভালো লাগে। বিদেশি কালচারে বড় হওয়া সত্ত্বেও মেয়েটা লক্ষ্মী, শালীন, নম্র। কিন্তু মা এত তাড়াতাড়ি। তোর কোনো প্রশ্নের উত্তর আমি দেব না। শুধু হ্যাঁ কিংবা না বল। মনে রাখিস তোকে কোনো প্রকার আদেশ দেইনি, আবদার রেখেছি। এভাবে বলার পর আর না করা যায় না। তার উপর সে বিয়ের বয়স পার করে ফেলেছে। কোনো পছন্দও নেই। জুৎসই কোনো কারণ আর দেখাতে পারল না। তপ্ত শ্বাস ফেলে সম্মতি জানালো। রোমিন খুশি হয়ে ছেলেকে জড়িয়ে ধরলেন। ছেলের কপালে চুমু খেয়ে দ্রুত পায়ে বের হয়ে গেল। তৌকির সাহেব ও এসে ছেলের কাঁধে চাপড় মারল। নরম কণ্ঠে বলল, মা বাবারা ছেলে মেয়েদের ভালোর জন্যই সব করে।
সবাই বেরিয়ে গেল।
রোহান তার বিভ্রান্ত মন নিয়েই বিছানায় বসল। পরপরই খালাতো ভাই দীপ্ত এসে পায়জামা পাঞ্জাবি দিয়ে রেডি হতে বলে গেল। রাত ৯টার দিকে বিয়ে পড়ানো হয়ে গেল। সে রুমে গেল ১০টার দিকে।
সন্ধ্যার নীরব পরিবেশটা একটু হলেও স্বাভাবিক হয়েছে।
কিন্তু তখন কি হয়েছে সেই ব্যাপারে এখনো সে কিছুই জানে না। রুমে ঢুকে সুহিকে ঘোমটা দিয়ে বসে থাকতে দেখল। এখনো মনে পড়ে, মেয়েটা হওয়ার পর মামার পর সে কোলে নিয়েছিল।
পুতুলের মতো সদ্য জন্ম নেওয়া বাচ্চাটা তখন ঘুম। দেখলও না কে কে তাকে কোলে নিচ্ছে। সুহির 3 বছর হতেই মামারা আমেরিকা শিফট হয়ে গেলেন। রোহান তখন সিক্সে পড়ে। প্রথম দিকে খুব মনে পড়ত। এরপর আস্তে আস্তে ব্যস্ততায় পুতুলটার কথা ভুলে গেল। মার কাছ থেকে মাঝেমধ্যে গল্প শুনত। সেই ছোট্ট পুতুলটা নাকি আজ তার বউ। ঘোমটা সরিয়ে ছোট্ট ফর্সা আদুরে মুখটার দিকে তাকাতেই সে আঁতকে উঠল। কপালে, গালে, গলায় ব্যান্ডেজ। বিয়ে আলাদা ঘরে পড়িয়েছিল। মেয়েটার মুখ 17 বছর পর প্রথম দেখল। তাও বিধ্বস্তভাবে। কি এমন হলো যে শরীরে এত ক্ষত? জিজ্ঞেস করার পরেও কোনো উত্তর পেল না। ইচ্ছে করে আর ঘাটলও না। চেয়েছিল বসে বসে একটু গল্প করবে। কিন্তু মেয়েটার দিকে তাকিয়ে সেই ইচ্ছা আর পোষণ করল না। ওকে ফ্রেশ হতে পাঠিয়ে নিজেও ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল। সকালে উঠে আবিষ্কার করল সুহি মেঝেতে ঘুমাচ্ছে। ফোনে সময় দেখল সকাল 9টা। নিজে ফ্রেশ হয়ে এসে সুহিকে ডাকতে তার পাশে বসল। ডাকতে গিয়ে চোখে পড়ল কপোলে বেয়ে পড়া জলের শুকনো দাগ। মেয়েটা কাঁদছিল? কিন্তু কিসের জন্য? ওকে আর না ডেকে দরজা চাপিয়ে বের হলো। সরাসরি মাকে ডাকল। মা আসতেই তাকে জিজ্ঞেস করল সেসব ক্ষতর কথা। রোমেনা আমতা আমতা করে উত্তর দিলেন, গ্রাম ঘুরতে বের হয়েছিল, পড়ে ব্যথা পেয়েছে। এই বলেই তিনি একপ্রকার পালিয়ে গেলেন। রোহান কিছু বলার পেল না আর। দুপুরের পর রওনা হওয়ার আগে মামি ধরে অনেক কাঁদলেন। মামা জড়িয়ে ধরে খালি একটা কথাই বললেন, আমার মেয়েটা অনেক সহজ সরল। অনেক আহ্লাদে বড় করেছি তাকে। কোনো দুঃখ পেতে দিও না আমার বাচ্চাটাকে। তোমাদের প্রতি এই বিশ্বাস রইল বাবা। এরপর তারা ঢাকা আসলো। সুহি সংসার সামলানো শুরু করল। তার যত্ন আত্তীয় করতে লাগলো। কিন্তু প্রয়োজন বাদে একটা কথাও বলতো না। মেয়েটা যেন আস্ত একটা পাথর। তার ছুটি শেষ হলো। সে ফেরত গেল। এরপর মাস তিনেক বাদে আবার আসলো। কোনো পরিবর্তন নেই। এরপর আবার ফেরত গিয়ে এবার আসলো। আগামীকাল নতুন জায়গায় চলে যাবে। সুহি একই ব্যবহারে এবার সে ক্লান্ত। আর সহ্য করতে না পেরে উপরোক্ত প্রস্তাবটি দিয়ে ফেলল। সুহি এখনো চুপ। কিন্তু রোহান তাকিয়ে থাকতে থাকতেই খেয়াল করল মেয়েটার চোখের কোটর ভরে উঠছে। সেই টলমল চাহনিতে হুট করে সে রোহানের দিকে তাকালো। রোহানের মনে হলো তার বুকে কিছু একটা এসে বিঁধেছে।
বহুত আগেই এই মেয়ের মা এসে নিজেকে হারিয়েছে। কিন্তু সে মানসিক শান্তি চায়। একজন মানুষ চায় যার সাথে ভালোমন্দ কথা বলবে। যার ভালোবাসায় সে সিক্ত হবে। সুহি চোখ নামিয়ে নিল। ক্রন্দনরত কণ্ঠেই মিনমিন করে বলল, আপনি যা ভালো মনে করেন। এক সেকেন্ডও দাঁড়াল না আর। দৌড়ে চলে গেল। রোহান ব্যথিত, দ্বিধান্বিত নয়নে দেখল খালি। সেই রাতে আর মেয়েটার দেখা পেল না। মানুষটা পরের দিন চলে গেল। যাওয়ার আগে সুহি তাকে একটাবার দেখতে পারল না। মনটা ডুকরে উঠল। সে মানুষটাকে ভালোবাসে। কিন্তু সেটা ব্যক্ত করতে পারছে না। মানুষটাকে তো তাহলে ঠকানো হবে। রোহানের 6-7 মাস পরে আসার কথা থাকলেও 4 মাসের মাথায় ফিরল সে। তবে রক্তাক্ত অবস্থায়। বর্ডারের কাছে এক জায়গায় মিশনে গিয়েছিল। টিম লিড সেই করছিল। সন্ত্রাসপক্ষের গ্রেনেড হামলায় একজন নিহত হয় এবং সে সহ আরও দুজন মারাত্মকভাবে আহত হয়। আল্লাহর রহমতে বেঁচে গিয়েছে সে। 4 মাসের ছুটি পেল। 2 মাস বেড রেস্ট। বাসায় আসতেই সবার কান্নাকাটি শুরু হলো। তবে সুহিকে এখানে দেখে সে অবাক হলো। কেননা ডিভোর্স লেটার আরো 2 মাস আগে পাঠিয়েছে। ভেবেছিল মেয়েটা এতদিনে আমেরিকা চলে গিয়েছে। 6 মাস পর ডিভোর্স গ্রান্টেড হবে। সেটার জন্য দেশে থাকা বাধ্যতামূলক না। পায়ে মারাত্মক জখম। নড়াচড়া করতে হলে কাউকে দরকার। সুহি তার সার্বক্ষণিক সঙ্গী হয়ে গেল। 2 মাস দিন রাত ব্যাকুল হয়ে তার সেবা যত্ন করল। টুকটাক কথা বলতো, তবে রোহান তেমন একটা জবাব দিত না। হয়তোবা গাঢ় অভিমানের কারণে। এখন সে সুস্থ। চাইলেই ফিল্ড জয়েন করতে পারে। কিন্তু এই 2 মাস সে ছুটি কাটাবে বলেই ভাবল। রাতের খাবার খেয়ে বিছানায় এসে বসতেই সুহি জানালো ঔষধ খেতে হবে। সে নিজে খেয়ে নেবে বলে সুহিকে নিজের কাজ করতে বলল। মেয়েটাকে মন থেকে সরিয়ে দিতে চাইলেও তার প্রতি ভালোবাসাটা যেন আরো গাঢ়ভাবে রূপ নিয়েছে। এই মেয়েটা তার দিন রাত যত্ন করল, নিজ হাতে খাইয়ে দিল, গোসল করিয়ে দিল। শুধু দায়িত্ব বলেই করেছে? সেখানে একটুও ভালোবাসা ছিল না? ছিল। সে অনুভব করেছে। এখন সুহির সাথে আরেকবার কথা বলতে হবে। সে আসলে কি চায়? সুহি ওয়াশরুমে যেতেই রোহান প্রেসক্রিপশন বের করে সেই অনুযায়ী ঔষধ হাতে নিল।
এর মাঝে একটা ঔষধ আর খাওয়া লাগবে না। সেটা ঘুমের ঔষধ ছিল। ঔষধ খাওয়া শেষে সে শুয়ে পড়ল। একটু পরে সুহিও এসে বিছানার এক কোণে শুয়ে পড়ল। রাতে একসাথে শোয়াটা তাদের সম্পর্কের উন্নতিও বলা চলে। রোহান আজকেই কথা বলবে বলে ভাবল। পরে ভাবল দিনের বেলা সময় নিয়ে বসে কথা বলবে। কিছুক্ষণের মাঝেই সে ঘুমিয়ে গেল। মাঝরাতে চোখে মুখে আলতো স্পর্শ পেয়ে রোহানের ঘুম পাতলা হলো। আবার একই রকম অনুভব হতেই ধপ করে চোখে মেলল। আবিষ্কার করল আদুরে মুখটা তার খুবই নিকটে, তার দিকে ঝুঁকে আছে। সুহি হকচকাল। রোহানের তো ঘুমে মগ্ন থাকার কথা। কারণ সে ঘুমের ঔষধ খায়। দ্রুত সরে বসল সে। রোহানও ততক্ষণে উঠে বসেছে। সুহি তুতলাতে তুতলাতে জিজ্ঞেস করল, আপনি আজ ঔষধ খাননি? রোহান ভ্রু কুঁচকে উত্তর দিল, খেয়েছি। সুহি অবাক কণ্ঠে শুধাল, তাহলে তো রোজকার মতো আপনার এখন মরার মতো ঘুমানোর কথা। রোহান একটু থম মেরে রইল। হঠাৎ ঘুম ভাঙাতে বুঝে ঠাউর করতে পারল না এতক্ষণ কী হলো। তার মনে হচ্ছিল কেউ তার চোখে মুখে চুমু খাচ্ছিল। এবং চোখ খোলার পর মুখের নিকট সে সুহিকে আবিষ্কার করেছে। হুঁশ ফেরত আসার মতো করে চমকে উঠল সে। চোখ বড় করে সুহির দিকে তাকালো। আশ্চর্যজনক কণ্ঠে জিজ্ঞেস করল, এই, তুমি আমাকে চুমু খাচ্ছিলে? আর তুমি জানো কেমনে আমি ঘুমের ঔষধ খেয়ে ঘুমাই? তার মানে তুমি আমাকে প্রতিদিন এভাবে চুমু খাও? সুহি দিক বেদিক হারিয়ে বিছানা থেকে নামতে চাইল। কিন্তু শক্তপোক্ত মানুষটার সাথে পারবে কিভাবে? তার উপর মানুষটা মিলিটারি ট্রেনিং প্রাপ্ত। রোহান টান মেরে ছোট্ট নরম দেহটা নিজের বুকের উপর ফেলল। এক হাতে জাপটে ধরে অপর হাত বাড়িয়ে সাইড টেবিলে রাখা টেবিল ল্যাম্পটা অন করল। হঠাৎ আলো পড়ায় সুহি সদ্য জেগে ওঠা বাচ্চার মতো চোখ পিটপিট করে তাকালো। ভীষণ আদুরে লাগল। রোহান মুখ নামিয়ে ফোলা ফোলা গালটাতে চেপে চুমু খেল। নিমিষেই গালদুটো রক্তিম আভায় ছেয়ে গেল। রোহান তা নীরবে দেখল। মেয়েটার থুতনি উঁচু করে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করল, কি? এখন এত লজ্জা কোথা থেকে আসে? লুকিয়ে লুকিয়ে বরকে চুমু খাওয়ার সময় এই লজ্জা কোথায় ছিল? সুহি আমতা আমতা করতে বলল, না। মানে। রোহান ওকে সোজা করে বসালো।
নিজেও সোজা হয়ে বসে ওর দিকে তির্যক চাহনি দিয়ে জিজ্ঞেস করল, তুমি সোজাসাপটা আমার প্রশ্নের উত্তর দিবে। খালি হ্যাঁ বা না বলবে। ওকে? সুহি সম্মতি জানালো। রোহান গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল, ডিভোর্স লেটার পাঠিয়েছিলাম, পেয়েছ? হুম। বিয়েতে তোমার মত ছিল? না। জোর করা হয়েছে? না। তাহলে নিজের ইচ্ছেতেই করেছ? না। আশ্চর্য! তাহলে কেন করেছ? যেটাই হোক, অসুস্থ হওয়ার পর থেকে প্রতি রাতে এভাবে আদর করতে? জি। আমার সাথে সংসার করতে চাও? জি। রোহান এবার নরম কিন্তু গভীর কণ্ঠে শুধাল, আমাকে ভালোবাসো? সুহিও এবার তার একমাত্র পুরুষটার চোখে চোখ রেখে দৃঢ় কণ্ঠে জবাব দিল, ভালোবাসি। বহু আগে থেকেই আমার অস্তিত্ব হিসেবে রূপ নিয়েছেন। রোহান এবার খ্যাপা গলায় বলে উঠল, তাহলে এতদিনের এই উদ্ভট ব্যবহারের মানে কি? তোমার সাথে কথা বলার জন্য, তোমার সান্নিধ্য পাওয়ার জন্য এত ব্যাকুল থাকতাম। তবুও এভাবে এড়িয়ে যেতে কেন? যদি ভালোবেসেই থাকো তবে। আর কিছু বলতে পারল না তার আগেই সুহি ওর বুকে আছড়ে পড়ল। হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, আপনাকে ঠকাতে চাইনি রোহান। আপনি শুদ্ধ ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখেন। কোনো অপবিত্র মেয়ে আপনার জন্য নয়। জেনে বুঝে কীভাবে ঠকাই আপনাকে? বড্ড ভালোবাসি তো। রোহান বুকে জাপটে ধরল মেয়েটাকে। সে জানে না কিছু। মেয়েটা নিজেকে কেন অপবিত্র বলছে? কেন অশুদ্ধ বলছে? এখনই কিছু জিজ্ঞেস করল না। ছোট্ট আদুরে কাননটাকে নিজের সর্বোচ্চ দিয়ে বুকে আগলে রাখল। মাথায়, পিঠে হাত বুলিয়ে শান্ত করতে লাগল। কিছুক্ষণের মাঝে সুহি নিজেকে সামলে উঠে বসল। রোহানের দিকে চেয়ে ভাঙা গলায় বলে উঠল, বিয়ের দিন বাড়ি ঢুকে পরিবেশ অস্বাভাবিক লাগছিল না? আমাকে জিজ্ঞেস করেছিলেন কীভাবে ব্যথা পেয়েছি। ফুপ্পি আপনাকে বলেছে গ্রাম ঘুরতে গিয়ে পড়ে গিয়েছি। আসলেই গ্রাম ঘুরতে গিয়ে ক্ষতগুলো হয়েছে। তবে পড়ে যাওয়ায় নয়, ব্যান্ডেজের আড়ালের ক্ষতগুলো কিছু অমানুষ জানোয়ারদের কামনা মেটানোর চিহ্ন ছিল। গ্রাম ঘুরতে বেরিয়েছিলাম। একা। বুঝে উঠতে পারিনি এরকম হতে পারে। আমেরিকান ফিলেই চলাফেরা করতাম।
কেউ কারো দিকে নজর দিত না। রেপ কেসের সংখ্যা খুবই কম। সেভাবেই সেফলি চলাফেরা করতাম। চেয়ারম্যানের ছেলে আরও কয়েকটা সাঙ্গপাঙ্গ নিয়ে আমাকে উঠিয়ে পরিত্যক্ত বাড়িতে নিয়ে যায়। তারপর। আর বলতে পারে না মেয়েটা। ভেঙে পড়ে কান্নায়। সেভাবেই আবার বলে ওঠে। সে বাড়িটার বাইরেই অজ্ঞান হয়ে পড়েছিলাম। জ্ঞান ফিরতেই কোনোমতে বাড়ি ফিরে যাই। সবাই এক দেখাতেই বুঝে গেল কি ঘটেছে। নানা নানু একা বলে কোনো স্টেপও নেওয়া গেল না। যদি পরে ওনাদের বিপদ হয়। আম্মু কান্নায় ভেঙে পড়ল। আমি পাথর হয়ে গেলাম। চারপাশে কি হচ্ছে সেদিকে খেয়াল রইল না। কথার মাঝে হুট করে সে রোহানের দিকে তাকালো। তার দিকে তাকিয়েই বলে উঠল, জানেন আমাদের দেশে আসার কারণ কি? আপনি। আপনার সাথে বিয়েটা আরো আগে থেকেই ঠিক করা। আম্মু সবসময় আপনার ছবি দেখাতো। আপনাকে নিয়ে গল্প করত। আমার জন্মের পর কিভাবে আগলে রাখতেন সেসব বলতো। অজান্তেই আপনার প্রতি টান অনুভব করতাম। হঠাৎ বাবা এসে একদিন মতো জানতে চাইলে সম্মতি দিলাম। দেশে আসতে চাইলাম। সবকিছুই ফুপা ফুপির মতে হচ্ছিল। কিন্তু আমার কপালে এমন দুর্ভাগ্য লেখা ছিল কে জানত? ফুপ্পি ভয় পেয়ে গেল। আপনাকে এসব জানাতে মানা করল। এরপর আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেইল করে বিয়েটা করিয়ে দিল। ধীরে ধীরে আপনি আমার কাছে ধরা দিতে চাইলেন। সেটা আমার জন্য হাতে চাঁদ পাওয়ার সমতুল্য ছিল। কিন্তু বিবেক বাধা দিল। মনে হলো আপনাকে ঠকানো হবে। আপনার প্রতি আমার ভালোবাসাটা, ভালো লাগাটা অব্যক্ত রয়ে গেল। থামল এবার। রোহান স্তব্ধ, বিমূঢ়। চোখ বিছানার চাদরের দিকে। তার মনে হচ্ছে পুরো পৃথিবী টলছে। মানুষ এত নিচে নেমেছে। তার বউটাও ওই জানোয়ারগুলোর হাত থেকে রেহাই পেল না। সুহি রোহানের কাছ থেকে কোনরূপ সাড়া না পেয়ে দুহাতে মুখ ঢেকে আবারও কেঁদে দিল। ফোঁপাতে ফোঁপাতেই বলল, আপনি আমাকে ছেড়ে দিতে পারেন। আমি ছেড়ে দেওয়ার মতো নয়, ছুঁড়ে ফেলার মতো। এই অপবিত্র, কলঙ্কিত। সহসা একজোড়া রুক্ষ হাত ওর শরীরটা নিজের দিকে টেনে নিল। নরম ঠোঁটজোড়ায় বৃদ্ধা আঙুল দ্বারা কিঞ্চিৎ চাপ প্রয়োগ করে গম্ভীর পুরুষালি কণ্ঠটা হুমকি দিয়ে উঠল, নিজেকে আর একবার অপবিত্র বললে জ্যানে মেরে ফেলব। সুহি নিরুদ্বেগ গলায় জবাব দিল, সেটাই ভালো হবে। রোহান মেয়েটার মাথা বুকে শক্ত করে চেপে ধরল। কানের কাছে মুখ নামিয়ে ফিসফিস করে বলল, কোথায় আছো বলো তো? যেখানে আছো সেখান থেকে মৃত্যুর আগ পর্যন্ত ছাড়া পাবে না। সুহি প্রশস্ত বুকটাতে আরও গুটিয়ে গেল। মুখ তুলে ব্যক্তিগত মানুষটার দিকে তাকালো। নিজের অব্যক্ত ভালোবাসাটাকে রূপ দিতে নিজ হতেই এগিয়ে গেল। নিজের পুষ্পকূট তুল্য নরম অধরজোড়া গুঁজে দিলে রুক্ষ পুরুষালী ঠোঁটের মাঝে। মানুষটাকে নিজের সর্বোচ্চটা দিয়ে সিক্ত করতে চাইল। আর রোহান? সে প্রথমে থমকালেও পরক্ষণেই সাদরে আঁকড়ে ধরল মেয়েটাকে। বিয়ের প্রায় এক বছর পর বউকে পুরোপুরি কাছে পেয়ে মন চাইল একদম বুকের মধ্যে ঢুকিয়ে রাখতে। সপ্তাহখানেক পর। রোহান আর সুহির মাঝে তুমুল ঝগড়া চলছে। দর্শক হিসেবে আছে শুধুমাত্র রোমেনা। ঝগড়ার বিষয়বস্তু হলো সুহির পড়াশোনা। সুহির ভাষ্যমতে বাংলাদেশের সাথে হিসেব করলে সে অনার্স থার্ড ইয়ার পড়ে এসেছে। এখন ফোর্থ ইয়ার শুরু করবে। রোহান তা মানতে নারাজ। একটা 20 বছরের মেয়ে কিভাবে অনার্স থার্ড ইয়ারে হয়? লেগে গেল দুজনই। রোমেনা বসে বসে এদের কাহিনী দেখছিল। এর মাঝে তার ফোন এলো। তার মা ফোন দিয়েছে। কানে ধরে কিছুক্ষণ কথা বলতেই তার মুখ গম্ভীর হয়ে গেল। কথা শেষ করে ওদের দুজনকে থামালো।
জানালেন।
চেয়ারম্যানের ছেলেটা মারা গেছে। একটা পরিত্যক্ত বাড়ি থেকে লাশ উদ্ধার করা হয়েছে। কেউ জবাই করে রেখে গিয়েছে। সাঙ্গপাঙ্গগুলো পলাতক। ওদেরই সন্দেহ করা হচ্ছে। সুহি একদম চুপ হয়ে গেল। উঠে নিজের রুমে চলে গেল। রোহান ও মায়ের সাথে টুকটাক কথা বলে রুমে গেল। সুহিকে পেল বারান্দায়। রেলিং ধরে আকাশের দিকে তাকিয়ে আছে। রোহান গিয়ে পেছনে থেকে জড়িয়ে ধরতেই নিরেট কণ্ঠে জিজ্ঞেস করল, এমন নির্মমভাবে কে মারল? রোহান ওর ঘাড়ে আলতো করে একটা চুমু খেয়ে বলল, প্রকৃতি তার হিসেব নিতে ভালোবাসে। প্রতিটা মানুষই তার কুকর্মের ফল পাবে। ওই জানোয়ারটাও পেয়েছে। সাথের গুলোও তো হাওয়া। রোহান আর কিছু বলল না। তবে খেয়াল করলে ঠোঁটের বাঁকা হাসিটা দেখা যেত। সুহি রোহানের বুকে নিজের মাথা ঠেকিয়ে অভিমানী কণ্ঠে বলে উঠল, সে ওদের যা ইচ্ছে হোক। আপনি এখনো আমাকে ভালোবাসি বলেননি। রোহান হাসল। অভিমানীর অভিমান ভাঙাতে তাকে নিজের দিকে ফিরালো। সময় নিয়ে, তৃপ্তি নিয়ে চুমু খেল ক্ষুদ্র কপালটিতে। ছোট্ট নরম শরীরটা নিজের বক্ষস্থলে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নিয়ে কানের দিকে ঝুঁকল।
ফিসফিস করে গভীর কণ্ঠে বলে উঠল, সবসময় মুখে বললেই ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসা অনুভব করতে হয়। সেক্ষেত্রে কিছু সময় একে অপরের প্রতি ভালোবাসা অব্যক্ত থাকলে ক্ষতি নেই। কিন্তু নিজের সবটুকু দিয়ে ভালোবাসা অনুভব করতে হবে। তবেই ভালোবাসার মানে বুঝতে পারবে। সমাপ্ত।